আসসালামু আলাইকুম। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতা উপভোগ করতে পারেনি। এদেশের যুব সমাজ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়ে আসছে। আগামী দিনগুলোতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা স্বপ্ন দেখছি, যেখানে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো অনাচার অবিচার। সেই লক্ষ্যে আগামী ১৭ জানুয়ারি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের সকল যুবকদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে, সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই যুবকদের এগিয়ে আসতে হবে। সেই বার্তা দিয়ে আগামী ১৭ জানুয়ারি পঞ্চম জাতীয় যুব কনভেনশনে সকল যুবকদের আসার আহ্বান রইল। আসসালামু আলাইকুম।